লাল ঝুপড়ি কাকাতুয়া। বন্ধুরা, এখন কুকুরগুলো কন্টেন্ট পাচ্ছে না, বুঝেছেন? কুকুরগুলো কন্টেন্ট পাচ্ছে না, মঙ্গলামাও ভালো করে কোনো ভিডিও দিচ্ছে না, পুরনো গু আর কতদিন ঘাঁটবে, এর জন্য আমায় নিয়ে পড়েছে, বুঝেছেন? আমায় একটা কন্টেন্ট দেবে, আমি ওদের একটা কন্টেন্ট দেবো না। আরে কুকুর না কুকুর, আমি তোকে আর কন্টেন্ট দেবো না রে কুকুর, দেবো না, তোরা চিল্লে চিল্লে মর, বুঝেছিস? তোদের আর কোনো কন্টেন্ট আমি দেবো না। ঠিক বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার কৃষ্ণকালী মায়ের পরিবারে আপনাদের স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও স্টার্ট করছি। প্রথমেই বলবো, আজকের ভিডিওটা আপনারা একটু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, এটা আমার অনুরোধ। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কিছু বলবো, কিছু দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন স্টার্ট করা যাক। প্রথমেই বলে দিই, আমি ঝিলিক দাস, আর এটা আমার ভক্তিমূলক চ্যানেল। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। প্রথমেই আপনাদেরকে বলবো যে আপনাদের যে এখন কটা জিনিস দেখাতে চলেছি, সে দেখানোর মধ্যে থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। চলুন দেখানো যাক। দেখুন, এই আইডিটা নিয়ে খেলা শুরু হয়েছে। মঙ্গলা মায়ের কোনো কন্টেন্ট তারা খুঁজে পাচ্ছে না। এইটা নিয়ে কতদিন এখন তারা পয়সা রোজগারের ধান্দায় নেমে গেছে। এটা কিন্তু আমার অ্যাকাউন্ট নয়। দেখুন বন্ধুরা, এটা আমার আইডি, আর এই আইডিটা নিয়ে খেলা শুরু হয়েছে। মঙ্গলামার কোনো কন্টেন্ট তো তারা পাচ্ছে না, এখন আমাকে নিয়ে পড়েছে। তাই এইটা নিয়ে ধান্দা, মানে পয়সা রোজগার চলবে বেশ কদিন ধরে, আপনারাই লক্ষ্য করবেন। যারা আমাকে যারা আমাকে বলছেন যে আমার এটা ফেক আইডি, তারা আমাকে অরিজিনাল প্রুফ দিন। আমি তো অরিজিনাল অরিজিনাল প্রুফ আপনাদের দিয়েছি, পারলে ছেলেটাকে ধরে আনুন, ছেলেটাকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করুন, খেলাটা কোথা থেকে শুরু হয়েছে, কেন করছে জিজ্ঞাসা করুন। কাউকে আঙুল তোলার আগে দুবার ভাবুন। বারবার আমি অরিজিনাল প্রুফ দিয়ে দিচ্ছি, তারপরেও আপনারা আমার দিকে আঙুল তুলছেন কিছু মানুষ, আর কিছু মানুষের জন্যই আজকে আমার ভিডিওটা। আর এখন এই ছেলেটাকে নিয়ে রোজগার ধান্দায় নেমে পড়েছে, বুঝেছেন? এই অ্যাকাউন্টটা একটা ছেলের অ্যাকাউন্ট, ঠিক আছে? তাই জন্য এখন হয়তো এই ছেলেটাই হবে হয়তো এদের লোক। এরাই বারবার চেষ্টা করেছিল এতদিন মায়ের মন্দির বন্ধ করার, কৃষ্ণকালী মায়ের মন্দির ভাঙার, কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভক্তদের আটকাবার, কিন্তু এত করেও পারলো না। একটা কথা আপনাদের বলছি, এটাই হয়তো এই ছেলেটাই হয়তো এদেরই লোক হতেই পারে, তাই এরা এত গলা ফাটাচ্ছে। আপনাদের কি মতামত জানাবেন। দাঁড়ান, ভিডিও এখনো শেষ। ছেলেটাকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করা হোক, যদি সৎসাহস থাকে, যদি ক্ষমতা থাকে, সাহস থাকে, প্রমাণ দে তোরা, প্রমাণ দে, ঠিক আছে? আমি বারবার প্রমাণ ছুড়ে দিচ্ছি, এবার তোরা আমাকে আবার আবার প্রমাণ দে। ছেলেটাকে ধরে আন, তোদের ক্ষমতা থাকলে ছেলেটাকে ধরে আন, তাহলে বুঝবো তোদের ক্ষমতা আছে, তোদের অকাত আছে, প্রমাণ দে। করে আমাকে বিব্রত করছেন এবং বারবার বলছেন, আপনাদেরকে বলছি, যদি ক্ষমতা থাকে ছেলেটাকে খুঁজে বার করুন, বুঝেছেন?
ছেলেটাকে খুঁজে বার করলেই আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন এর মাস্টার মাইন্ড কে, কে করাচ্ছে এগুলো, সব জানতে পারবেন। আর তাহলে তোরাও সবটি মিলেমিশে পয়সা খাচ্ছিস, হুম, যে ওর ভিডিও দেখে এসে আমাকে কমেন্ট করছিস। আমি কিন্তু ভাই অরিজিনাল ক্রিয়েটর, আমি সবসময় প্রমাণ দিয়ে কথা বলি। আজও পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড করেছি সব প্রমাণ দিয়ে আপলোড করেছি, প্রমাণ ছাড়া ঝিলিক দাস কথা বলে না এখানে বা ইউটিউব বা ইনস্টাগ্রাম বা ফেসবুক। সো তোরা ভুল জায়গায় পাটা ফেলে দিয়েছিস, কারণ ঝিলিক দাসের সাথে লাগতে গেলেও একটা পাওয়ারের প্রয়োজন হয় বা একটা ক্ষমতার প্রয়োজন হয়, একটা অকাদের দরকার হয়। তোরা তো সেটাই যোগ্য নোস। এতগুলো কথা আপনাদেরকে বললাম বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কেন আমি বললাম, কি জন্য বললাম, মাস্টার মাইন্ড কে হতে পারে, কে করাতে পারে এই কাজগুলো, আপনারা গেস করুন। আমি কিন্তু অলরেডি জেনে গেছি। আর আমি আবারও বলছি, যদি ক্ষমতা থাকে, সাহস থাকে, যদি তোদের অকাত থাকে, আর তোদের যদি ছেলেটাকে ধরে সাহস সরার সাহস থাকে, সামনে নিয়ে আয়, জিজ্ঞেস কর ছেলেটাকে, ঠিক আছে? আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, আপনারা জানেন কদিন আগে কোয়েল মল্লিক, মানে কি বলবো, শ্রেয়া ঘোষাল, তো এদের ছবি ডাউনলোড, মানে এখন এআই এর যুগে এআই করে করে একটা ছেলে মঙ্গলা মায়ের নামে ফেক প্রোফাইল খুলে সেই কাজগুলো করছে। সেখানে আমার একটি ছবি, মঙ্গলা মায়ের সাথে আমার একটা ছবি সে একটা এডিট করে ছেড়ে দেয়, একটা না চারটে ছবি, এবং তার প্রোফাইলেই ছাড়ে। সেটা দেখে না আমি প্রথমে কিছু মনে করিনি, কারণ এখন সোশ্যাল মিডিয়া, এখন mongolama খুব viral, খুব পপুলার, খুব ভালোবাসে মানুষ মাকে, এবং মঙ্গলা মায়ের সাথে একটা ছবি যদি সে পোস্ট করে, সেখান থেকে আমি তাকে কি বলতে পারি? হ্যাঁ, সে যদি নোংরা ছবি পোস্ট করতো আমি সেখানে বলতে পারতাম, কিন্তু সে তো নোংরা কোনো ছবি আমার পোস্ট করেনি, মায়ের সাথে করেছে, তাই দেখেও আমি কিছু বলিনি। প্রথমে ভেবেছিলাম হয়তো মঙ্গলামার অ্যাকাউন্ট, পরে জানতে পারি যে এটা কি মঙ্গলামার কোনো মানে ফেসবুকই নেই, মঙ্গলামার কোনো ফেসবুক নেই, এগুলো ফেক, ঠিক আছে? তো আশা করি আপনারা আগের ভিডিওগুলো দেখেছেন যে আমি কেন এই কথাগুলো বলছি। আসলে আমি চটটা একজনের গালে সাঁটিয়ে বসাতে পারলাম আশা করি। এবারে সাঁটিয়ে চটটা বসিয়ে দিলাম, এরপরে জুতো দিয়ে মুখ দুটো লাল করে দেবো, একদম লাল করে দেবো তোর মুখ মেরে, বুঝেছিস? তো বন্ধুরা, আমি সবসময় আপনাদের বলি, যে যেরকম কর্ম করবে সে সেরম ফল পাবে, আর ভগবান উপরে বসে আছে, এ জন্মের ফল এ জন্মেই পেতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, মঙ্গলা মায়ের লাইভ ভিডিওগুলো দেখবেন, মঙ্গলামার রোজ ভিডিও আপলোড করছে, আপনারা দেখবেন। মঙ্গলামার কোনো অ্যাকাউন্টে যেতে হবে না, কাউর ইউটিউব কাউর ইনস্টাগ্রাম ফলো করছেন করুন, ভালো কথা, কিন্তু মঙ্গলামার অ্যাকাউন্টটা একটু বেশি দেখবেন, কারণ মঙ্গলা মাই কিন্তু প্রচার করেছিল এবং mongolama কিন্তু সব আপডেটগুলো দিয়ে থাকে, তারপরেই কিন্তু আমরা জানতে পারি। আশেপাশে যারা অ্যাকাউন্ট খুলেছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সবাই জানতে পারে। তাই মঙ্গলা লক্ষ্মণ যে অ্যাকাউন্টটা আছে অরিজিনাল তিন লক্ষ, সেটা আপনারা একটু দেখবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিনের আপডেট পেয়ে যাবেন। আর বাইরের কারোর কাছ থেকে আপডেট নিতে সেভাবে হবে না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই ভিডিওটা আপাতত শেয়ার করে দিন, কারণ আরো কিছু মানুষকে দেখার সুযোগ করে দিন। কৃষ্ণকালী মায়ের জয়। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। নমস্কার।